সেই চাকরি প্রার্থীদের দাবিতে আজকে দুয়াশে দু হাজার বাইশে যারা TET প্রার্থী পরীক্ষায় পাশ করেছে, এখনো পর্যন্ত ইন্টারভিউতে ডাক পায়নি, তারা আবার আজকে কিন্তু শহরে চলে এসছে। এই মুহূর্তে আমরা সকালবেলা দেখছি প্রত্যেকে স্লোগান দিচ্ছেন, আস্তে আস্তে আরো আসছে, অর্থাৎ সারা বাংলার বিভিন্ন জায়গা থেকে তারা আসছে। তাদের স্লোগানটা শুনুন।
বাংলা জুড়ে প্রতিধ্বনি ইন্টারভিউ নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই। বঞ্চিতরা দিচ্ছে ডাক, ইন্টারভিউ নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই। বাইশ টাকার মুক্তি চাই, ইন্টারভিউ নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই। ডবল ডবল চাকরি কই, বছর দুবার নিয়োগ কই, জবাব দিন, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। এই নিয়োগ ছাড়া খালি পেট ভরবে না তো খালি পেট, জবাব দিন, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। বঞ্চিতদের পথে ঠাই, সরকার কি চাইছে তাই, জবাব দিন, জবাব চাই, জবাব দিন, জবাব চাই। ডবল ডবল চাকরি কই, বছর দুবার নিয়োগ কই, জবাব দিন, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
এই মুহূর্তে তারা প্রত্যেকে শিয়ালদা স্টেশনের বাইরে রয়েছেন। আমরা কথা বলে নেবো এক একজনের সঙ্গে। আপনাদের মূল দাবি কি? আপনারা কোন বছর TET পাস করেছেন?
আমরা দু হাজার বাইশ সালে TET পাস করেছি। পাঁচ বছর বাদে পাঁচ বছর কোনো TET এর ফর্ম ফিল আপ হয়নি। বাইশ সালে TET এর ফর্ম ফিল আপ হয়েছিল, তখন যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সাংবাদিক বৈঠক করে যে বছরে দুবার নিয়োগ দেবে, তেইশ সালে দুবার ন্যূনতম নিয়োগ দেবে, কিন্তু সেই নিয়োগ আজ পর্যন্ত দেয়নি, আমাদের কোনো নোটিফিকেশন দেয়নি। দু হাজার তেইশ সালে প্রতিশ্রুতি রক্ষা হয়নি, দু হাজার চব্বিশ সালে যাতে সেই প্রতিশ্রুতি রক্ষা হয় সেজন্য আমরা আজকে পথে।
বলছি, আবার তো TET পরীক্ষা হয়ে গেল কয়েকদিন আগে, কিন্তু আপনারা কি কোনোভাবে ইন্টারভিউতে বসা কিংবা কোনো কিছু পেয়েছেন?
না, আমরা কোনো সুযোগ পাইনি। এই TET এর নামে বছর বছর TET হবে, নিয়োগ হবে না, এই জিনিসটা চলতে পারে না। বারবার TET দেবে আর এক একটা বছরে TET প্রার্থীরা এসে রাস্তায় জুটবে, এটা চলতে পারে না। এর জন্য আমাদের লড়াই চলছে, চলবে এবং আমাদের অবিলম্বে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি রক্ষা করতে হবে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা উত্তরবঙ্গ থেকে, মানে কোচবিহার জেলা থেকে এসেছি।
কোন বছর পরীক্ষা দিয়েছিলেন?
দু হাজার বাইশ।
দু হাজার বাইশে পরীক্ষা দিয়েছিলেন।
হুম।
আজকে রাস্তায় নামলেন, কারণ কি?
আমাদের দ্রুত ইন্টারভিউয়ের দাবিতে আমরা রাস্তায় নেমেছি।
রেজাল্ট কবে বেরিয়েছে দু হাজার বাইশে?
দু হাজার বাইশেই বেরিয়েছে, দশই ফেব্রুয়ারি বেরিয়েছে।
দশই ফেব্রুয়ারি, দশই ফেব্রুয়ারি দু হাজার তেইশে রেজাল্ট বেরিয়েছে।
দশই ফেব্রুয়ারি,
হ্যাঁ, দু হাজার তেইশের রেজাল্ট।
মানে এখনো পর্যন্ত আপনাদের ইন্টারভিউ হয়নি বলছেন।
না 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 না, নতুন TET হয়েছে, আমাদের ইন্টারভিউ নোটিশ না দিয়ে নতুন TET হয়েছে আবার।
আমাদের ইন্টারভিউ না নিয়ে নতুন TET, এটা এটা
কি নাম আপনার?
মাধবী দাস।
বলছি, নতুন TET হলো, আপনারা কি কিসের আশঙ্কা করছেন?
যে প্রতি বছরই নতুন TET হবে আর আমাদের নিয়োগ হবে না, এভাবে TET নিয়ে প্রতি বছর অনেক ক্যান্ডিডেট বেড়ে যাবে, ঝুলিয়ে রাখবে, এটা তো ঠিক না। পর্ষদ সভাপতি গৌতম পাল বাবু বলেছিলেন যে প্রতি বছরই দুবার করে TET হবে আর আমাদের নিয়োগ দেওয়া হবে, কিন্তু সেটা হচ্ছে না।
কোথা থেকে এসছেন?
কোচবিহার থেকে এসেছি।
কোচবিহার থেকে। মানে শুধু আন্দোলন করতে কলকাতায়?
হ্যাঁ, আন্দোলন করতে এসেছি, নিজের অধিকার ছিনিয়ে নিতে এসেছি।
অর্থাৎ শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশনের সামনে কিন্তু এই মুহূর্তে সবাই রয়েছেন। দেখতে পাচ্ছেন যে শিয়ালদা স্টেশন ওদিকে, আর শিয়ালদা স্টেশনের সামনেই কিন্তু আস্তে আস্তে জড়ো হচ্ছে সবাই, এবং প্রত্যেকেই শিয়ালদা স্টেশনের সামনে এসে আজকে কিন্তু চাকরির দাবিতে তারা কিন্তু প্রত্যেকে যেরকম ভিড় জমাচ্ছে, কিছুক্ষণ বাদে কিন্তু আরো আরো আসছেন। এবং এক এক করে আপনাদের দেখিয়ে দেবো যে লেখা রয়েছে নিয়োগ ছাড়া শুধু TET, ভরবে না কো খালি পেট লেখা রয়েছে। দেখুন অন্যদিকে যেমন TET দু হাজার তেইশের আগে পাঁচ বছর বঞ্চিত, TET দু হাজার বাইশ পাসদের সুযোগ দিতে হবে, আপ টু ডেট শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে। এক এক করে প্রত্যেকের দাবি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন। কিন্তু এরকম দাঁড়িয়ে রয়েছেন, আশঙ্কা কি করছেন আপনারা?
আমরা এটা আশঙ্কা করছি, আমরা চল্লিশ হাজার প্রশিক্ষণপ্রাপ্ত টেট পাস থাকা সত্ত্বেও পর্ষদ সভাপতি ওনার প্রতিশ্রুতি মতো বছরে দুবার নিয়োগ দেবেন বলেছেন, কিন্তু উনি নিয়োগ না দিয়ে নতুন করে TET নিচ্ছেন। যেই TET-এর কোনো যৌক্তিকতা নেই, সেই পরীক্ষা আমরাই দিয়েছি, একশো টাকার জায়গায় পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করিয়েছি। সেক্ষেত্রে এর কোনো দরকার ছিল? আসলে TET-এর নামে ব্যবসা চলছে, কারণ আমরা টেট পাস প্রশিক্ষণপ্রাপ্ত রয়েছি চল্লিশ হাজার, তাদের নিয়োগ না দিয়ে নতুন TET, সেই পরীক্ষা আমরাই দিয়েছি। তাহলে এই TET নেওয়ার কোনো কি মানে আছে? কোনো মানে নেই। এমনকি সেই পরীক্ষার প্রশ্নও ফাঁস হয়ে গেছে। তাহলে আমরা দীর্ঘ এক বছর থেকে পরীক্ষার দিয়েছি, পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেছে, তারপরে আমাদের নিয়োগ না নিয়ে নতুন করে TET নেওয়ার যৌক্তিকতা কোথায়? এটাই আমরা বুঝতে পারছি না যে কেন উনি আমাদেরকে।
TET নিয়ে TET নিয়ে ব্যবসা, TET নিয়ে ব্যবসা যেটা বলছে, এটা কেন কেন বলছে TET নিয়ে ব্যবসা?
কেননা গতবারে TET হয়েছিল বাইশ সালে, যেখানে একশো টাকা ফর্ম ফিল আপ ছিল, সেই ফর্ম ফিল আপ বাড়িয়ে পাঁচশো টাকা করেছে। তাহলে এই একটা বছরে এত বৃদ্ধি পাওয়ার কারণটা কি? এটা তো ব্যবসা, TET-টা তো ব্যবসায় দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে, এই প্রথম দেখতে পাচ্ছি আমরা। আজকে দু হাজার সতেরো সাল থেকে দু হাজার বাইশ সালে রাজ্য সরকারের ক্ষমতা হয়নি প্রাথমিক TET নেয়ার। সুপ্রিম কোর্টের অর্ডারে দু হাজার বাইশে প্রাথমিক TET নেয় দীর্ঘ পাঁচ বছর পর। সেই TET-এ দুবার নিয়োগ দেওয়ার কথা বলেছিলেন, মুখ্যমন্ত্রী নিজেও বলেছিলেন, কিন্তু সেই TET-এর এখনো পর্যন্ত ইন্টারভিউ না দিয়ে নতুন করে প্রাথমিক TET নিচ্ছে। এটা পুরোপুরি ব্যবসা।
অর্থাৎ আমরা যে দেখছি যে শহর কলকাতাতে এই মুহূর্তে কিন্তু দু হাজার চোদ্দতে যারা TET পাস করেছিলেন, দু হাজার ষোলোতে যারা TET পাস করেছিলেন, তারাও পর্যন্ত চাকরির দাবিতে এখনো পর্যন্ত কলকাতায় তারা আন্দোলন করছেন, কোথাও অবস্থান করছে। আবার দু হাজার বাইশের যারা TET পাস তারা এসে এখানে কিন্তু চাকরির জন্য দাবি করছেন। অন্যদিকে অন্যদিকে আমরা দেখছি যে আবার এখানে TET পরীক্ষা হয়েছে, তারা কিন্তু অন্যদিকে এই TET নিয়ে আবার অভিযোগ তুলছেন এবং বলছেন যে TET-এ পাঁচশো টাকা করে ফর্ম ফিল আপ করে করেছে তারা, তাদের পাঁচশো টাকা করে ফর্ম ফিল আপ করার পরও পর্যন্ত যেহেতু তাদের গতবার গত বছর তাদের ফেব্রুয়ারি মাসে রেজাল্ট বেরিয়েছে, রেজাল্ট বেরোনোর পরে এখনো পর্যন্ত তাদের ইন্টারভিউ ইন্টারভিউতে ডাকা হয়নি। কিন্তু আচ্ছা, আপনাদের কতগুলো পদ খালি ছিল, কত শূন্য পদে আপনার পরীক্ষা নেওয়া হয়েছে?
পর্ষদ সভাপতি বলেছেন পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি রয়েছে, যে কোনো মুহূর্তে চাইলে উনি নিয়োগ দিতে পারেন। তাহলে কোন রহস্যে উনি এখন অব্দি নিয়োগ দিচ্ছেন না বা ইন্টারভিউ নোটিফিকেশন বের করছেন না? এটাই আমাদের কাছে প্রশ্ন, কেন উনি নোটিফিকেশন বের করছেন না? নিজে পরীক্ষার আগে সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন বছর উনি দুবার নিয়োগ দেবেন, কিন্তু নিয়োগ না দিয়ে উনি বছরের বছর শুধু TET নিয়ে চলেছেন। তা TET নেওয়ার মানে কি? যদি আমি নিয়োগই দিতে না পারি, আমার পর্যাপ্ত প্রশিক্ষণপ্রাপ্ত TET পাস রয়েছে, তাদের নিয়োগ না দিয়ে আমি TET কেন নেবো? আমরা এই প্রশ্নটাই ওনার কাছে রাখছি।
আচ্ছা, আজকে আপনারা কি কি করবেন?
আমরা আমরা অবস্থানমূলক বিক্ষোভ করব। আর আমাদের দুই হাজার বাইশ TET যে পাশ করে আছি তার দীর্ঘ অনেক দিন পাঁচ বছর হয়ে গেল, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো। আর এই নিয়ে আমরা কুচবিহার থেকে এসেছি, কালকে ট্রেনে চড়েছি, অনেক কষ্ট করে এখানে পৌঁছে এলাম।
কতজন আপনারা আসছেন?
আমরা এখানে দু থেকে তিন হাজার লোক এসেছি আমরা কুচবিহার থেকে।
কুচবিহার থেকে। তাহলে আজকে শহরের রাস্তায় কি পরিস্থিতি হবে?
হ্যাঁ।
আজকে শহরের রাস্তায় আমরা মিছিল করব এবং মিছিলের মাধ্যমে আমরা জানাবো যে আমাদের ভেতরে কষ্ট রয়েছে। আমরা পরীক্ষা দিয়েছি, এক বছর হয়ে গেল, রেজাল্ট বেরোনোর পরও আমাদের এখনো পর্যন্ত নোটিফিকেশন নেই। আর সেই সঙ্গে তেইশে TET নিয়ে নিয়েছেন, এটা কেন হচ্ছে? আমরা এত ক্যান্ডিডেট বসে আছি, এখনো পর্যন্ত ইন্টারভিউ নোটিফিকেশন পেলাম না, আবার নতুন করে TET নিচ্ছেন। TET এর বিজনেস করছেন নাকি? একশো টাকার ফর্ম ফিল আপ পাঁচশো টাকায় করে দিচ্ছেন। TET দিচ্ছে কারা? TET দেওয়ার মতো কেউই নেই। আমরা পাস করে বসে আছি, তবুও আমরা এখনো পর্যন্ত নোটিফিকেশন পেলাম না। আমি সেই পূর্ব বর্ধমান থেকে আসছি, সেই ভোরবেলায় বেরিয়েছি। কেন আমাদের আসতে হচ্ছে? আমাদের তো রাস্তায় থাকার কথা নয়, আজকে আমাদের স্কুলে স্কুলে যাওয়ার কথা, আমাদের হাতে স্টক ডাস্টার থাকার কথা। আমি জোরাত করে বলবো পর্ষদ সভাপতি স্যারের কাছে যে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশনটা দিন, পর্যাপ্ত ভ্যাকেন্সি দিন। আপনি বারবার বলেছেন যে পঞ্চাশ হাজার শূন্যপদ রয়েছে, কিন্তু সেই শূন্যপদ এখন পর্যন্ত ধোঁয়াশা রয়েছে। কেন আমরা এই ভুক্তভোগী হবো?
বাড়িতে বাচ্চা রেখে চলে এসছে, বাড়িতে অনেকে বাচ্চা রেখে আমাদের দিদিরা চলে এসছে বাচ্চা রেখে।
হ্যাঁ।
কেন রাস্তায় নামতে হবে? মুখ্যমন্ত্রী আপনি দরদি মুখ্যমন্ত্রী, কিন্তু বারে বারে আমরা পথে নামছি, কখনো কালীঘাট, কখনো নবান্ন, কখনো বিকাশ ভবন, কখনো এফিসি ভবন। কেন বারে বারে? আপনি ব্যাপারটা একটু দেখুন, আমাদের অন্যায় দাবি না এটা। আমরা দীর্ঘ ছটা বছর বসে আছি, আমরা একটা ইন্টারভিউ নোটিশ চাইছি।
ঠিক, হ্যাঁ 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 বিহারের মতো, বিহারের মতো।
বিহারের মতো পিছিয়ে পড়া রাজ্য, যেখানে দু মাসের মধ্যে প্রায় দেড় লক্ষকে প্রাইমারি রিক্রুটমেন্ট দিয়েছে, বিহারের মতো পিছিয়ে পড়া রাজ্য গত দু মাসে প্রায় দেড় লক্ষ টিচার নিয়োগ করেছে, সেখানে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সমস্ত বিষয় যখন এগিয়ে, তাহলে শিক্ষার ক্ষেত্রে কেন এই অবস্থা? আজকে আপনি প্রাইমারি স্কুলগুলো দেখুন, যোগ্য শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কয়েকদিন আগে প্রায় আট হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে যোগ্য শিক্ষক নেই বলে। যে সমস্ত বাচ্চাগুলো তারা অন্যান্য কাজে লিপ্ত হয়ে পড়ছে, একটা প্রজন্ম শিক্ষার অভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী, জনদরদী মুখ্যমন্ত্রীর কাছে ওর হাতে নিবেদন করব, আপনি এই বিষয়ে দেখুন, রাজ্যের শিক্ষার হার শিক্ষার হার ফিরিয়ে দিন, আমাদেরকে বাঁচান, যোগ্য শিক্ষক নিয়োগ করে স্কুলগুলোকে বাঁচিয়ে রাখুন। আমার নাম সাধন দাস, আমি কোচবিহার থেকে এসেছি।
পাঁচ বছরের বঞ্চনা, পাঁচ বছরের বঞ্চনা, ইন্টারভিউ নোটিশ চাই, ইন্টার।